যারা রোজা নিয়ে তামাশা করেছে, চাইলে ইফতার করছে, চাইলে সেহরি খাইছে, আবার চাইলে ভেঙে ফেলছে। রোজাকে মনে করছে জাস্ট একটা তামাশা, সবার সাথে সাথে সেহরিও খাইছে, আবার বাজারে যায় হলুদ কাপড় লাল কাপড়ের ভিতরেও ঢুকে গেছে, সেহরিও খাচ্ছে, আবার রোজা ইচ্ছা করে ভাঙ্গাও ফেলছে। ইচ্ছা করে রোজা ভাঙ্গার জন্য শাস্তি তো নির্ধারিত কিছু আছেই, আবার ইচ্ছা করে রোজা ভাঙলে তার কাফফারা জানেন? একটা রোজার জন্য কয়দিন? 2 মাস। একটা রোজার জন্য 2 মাস, তাও আবার লাগাতার। তাও কি লাগাতার 2 মাস? যদি মনে করেন 59টা হয়েছে, আজকের একটা ভাঙা গেছে, আবার শুরু থেকে শুরু করতে হবে। আবার 50টা রাখছেন, আজকের অসুস্থ হয়ে পড়ছেন, একটা রাখতে পারেন নাই, সবগুলো শেষ, আবার শুরু থেকে রাখতে হবে। এটা শাস্তি। এটা কি শাস্তি? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা রোজা যদি কেউ রমজান মাসে ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে, তার জন্য কাফফারা 60 দিন তো আছে, 60 দিন সে কাফফারা রাখবে। 60 দিন কেন, সে যদি সারা জীবনও রোজা রাখে, রমজানের একটা রোজার হক আদায় হবে না। রমজানের একটা রোজার একটার পরিবর্তে 60টা রাখলেন বা বেশিও রাখলেন, কিন্তু একটা রোজার হক আদায় হবে না। তো রমজান মাসে আপনি এই তামাশার রোজা রেখে যদি এই গুনাহ আপনার হয়, যারা রোজা একদম রাখি না তাদের, সেটাও আল্লাহ নিজের হাতে রাখছেন, সেটাও নিজের হাতে রাখছেন। মনে করেন ওইখানে দুইটাকে পিটানো হয়েছে, কয়েকটা চোর ধরা হয়েছে, কয়েক পাঁচজনারে পিটানো হয়েছে, আর দুইজনের বলতেছে ওদেরকে রাখা দাও, ওদের আলাদা বিচার করা হবে। তার মানে বোঝা গেল ওদেরকে কিছু দিয়ে টিয়া ছেড়ে দেওয়া হবে, ওদের ভাগ্যটা বেশি একটা খারাপ না। আর যে দুইটাকে রাখা হয়েছে ওদের ভাগ্যে যে কি আছে তা আল্লাহই ভালো জানে। রমজানের সব যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার হাতে ছেড়ে দাও, আমি দেব, এদের জীবন যেমন ধন্য, আবার রমজান মাসের রোজা যারা রাখবে না, ছেড়ে দেবে, আল্লাহ বলেন এদেরকেও আমার হাতে ছেড়ে দাও, এদেরকে যে আমি কি শাস্তি দিব, এদের জীবনটা পুরাই বরবাদ হয়ে গেল, পুরাই বরবাদ হয়ে গেল।